প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো তোমরা যারা মাধ্যমিক টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের সামেটিভ পরীক্ষা দেবে, অবশ্যই সামেটিভ বা সেমিস্টার পরীক্ষা কিংবা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে আমি আজকে তোমাদের মাধ্যমিকের ভূগোলের যে কোয়েশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন করব, অবশ্যই সেগুলো উত্তর সহকারে তোমাদের বুঝিয়ে দেবো। একবার তোমরা যদি just video A to Z তোমরা দেখো, অবশ্যই তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমাদের ভূগোলের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো দেখো, এর আগে কিন্তু আমি তোমাদের তিন নম্বরে পাঁচ নম্বরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সাজেশন দিয়েছি, তো দু নম্বরের সাজেশনও দিয়েছি। তবে এখন এই মুহূর্তে আমি তোমাদের কিন্তু দু নম্বরের দেখো উত্তর সহ সাজেশন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। চলো দেখো তোমরা যারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু এর আগে প্রথম অধ্যায় দিয়েছি, এটি কিন্তু বায়ুমণ্ডল থেকে সম্পূর্ণ দু নম্বরের উত্তর সহ দেখো সাজেশন, ঠিক আছে, টু মার্কসের তোমরা দেখতেই পাচ্ছ টু মার্কসের। তো চলো মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখো তোমাদের রয়েছে আর টু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে টু মার্কসের যেগুলো রয়েছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, তো সেগুলো রয়েছে দেখো প্রথম অধ্যায় আমরা জানি এটি কিন্তু প্রথম অধ্যায় নয়, আমি প্রথমেই বলেছিলাম এটি কিন্তু রয়েছে তোমাদের বায়ুমণ্ডল দ্বিতীয় অধ্যায়। এই প্রথম অধ্যায় কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে দেখে আসতে পারো। তো আজকে আমি অবশ্যই এই মুহূর্তে তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায় এবং বায়ুমণ্ডল। এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল থেকে টু মার্কসের কি কি কোশ্চেনগুলো রয়েছে প্রথমে দেখে নাও। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে রয়েছে বৈপরীত্য উষ্ণতা কাকে বলে। দেখো বৈপরীত্য উষ্ণতা, ঠিক আছে, ইনভার্সন টেম্পারেচার। তো দেখো আমরা জানি সাধারণত সাধারণত উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যায়, তাকে নর্মাল র্যাপসেট বা স্বাভাবিক উষ্ণতা হ্রাস বলে। কিন্তু এখানে বলা হয়েছে বৈপরীত্য উষ্ণতা, তাহলে কি বলবে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উচ্চতা আমরা জানি কমে যায়, কিন্তু কখনো কখনো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা না কমে বরঞ্চ বেড়ে যায়। এই ঘটনাকে বলা হয় বৈপরীত্য বা ইনভার্সন টেম্পারেচার। তো দেখো উচ্চ পার্বত্য অঞ্চলে যখন যাবে, সেই পার্বত্য অঞ্চলে দেখা গেল আহ উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা না কমে বরঞ্চ তাপমাত্রা কি হয়, তাপমাত্রা বেড়ে যায়, ঠিক আছে। আর তলদেশে মানে উপত্যকার একদম নিচে তা উষ্ণতা কিন্তু কম থাকে, এই ঘটনাকে কিন্তু বৈপরীত্য উষ্ণতা বলে। আর এই বৈপরীত্য উষ্ণতা বা বিপরীত উষ্ণতা এগুলো কিন্তু পার্বত্য উপত্যকায় দেখা যায়, ঠিক আছে। পার্বত্য উপত্যকা দেখো, এটি ধরো ইউ আকৃতির উপত্যকা, ঠিক আছে। এখানে রয়েছে তোমাদের পার্বত্য উপত্যকার এখানে তাপমাত্রা, এখানে তাপমাত্রা ধরো রয়েছে তোমার ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আর দেখো তলদেশে এখানে তাপমাত্রা জিরো ডিগ্রি। তো দেখো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা না কমে, দেখো তাপমাত্রা না কমে বরঞ্চ তাপমাত্রা বেড়ে গেছে, ঠিক আছে। আর তলদেশে দেখো উপত্যকার তলদেশে তাপমাত্রা কি কমে গেছে, তার মানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কখনো কখনো তাপমাত্রা না কমে বরঞ্চ বেড়ে যায়, এই ঘটনাকে বলা হয় বৈপরীত্য উষ্ণতা। ঠিক আছে, এরপরে তোমরা দেখে নাও রয়েছে তোমাদের অ্যালবেডো। অ্যালবেডো কি আছে দেখো, আর এটি কিন্তু দেখো অবশ্যই এর কিন্তু শর্ত রয়েছে এই বৈপরীত্য উষ্ণতার, পার্বত্য অঞ্চল হতে হবে, তারপরে রয়েছে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকতে হবে, আর শীতকালে বিশেষ করে এটা বেশি দেখা যায়। তো এরপরে রয়েছে দেখো তোমাদের অ্যালবেডো। দেখো আমরা জানি সূর্য থেকে যে তাপ ছেষট্টি পার্সেন্ট তাপ আমাদের পৃথিবীতে আসে এবং পৃথিবীকে উত্তপ্ত করে, মানে মানে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। তো সিক্সটি সিক্স পার্সেন্টকে বলা হয় কার্যকারী সৌর বিকিরণ, কিন্তু আর বাকি যে চৌত্রিশ থেকে তোমার পঁয়ত্রিশ পার্সেন্ট রয়েছে সেগুলো কিন্তু আমাদের সূর্য থেকে যে তাপ, আগত তাপ, ঠিক আছে, সূর্য থেকে আগত তাপের মধ্যে কিন্তু দেখো চৌত্রিশ পার্সেন্ট আমাদের ভূপৃষ্ঠ বলো, বায়ুমণ্ডল বলো, ঠিক আছে, তো এগুলো উত্তপ্ত না করে বিকিরণ হয়ে মহাশূন্যে ফিরে যায়। এই ঘটনাকেই অ্যালবেডো বলা হয়। দেখে নাও সূর্য থেকে আগত শতকরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ তাপ শক্তির পঁচিশ ভাগ মেঘপুঞ্জ দ্বারা, সাত ভাগ বায়ুমণ্ডল দ্বারা, দুই ভাগ ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত এবং বিচ্ছুরিত হয়ে ক্ষুদ্র তরঙ্গরূপে মহাশূন্যে ফিরে যায়। এই ঘটনাকে বলা হয় অ্যালবেডো। ঠিক আছে, তো পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ কিন্তু থার্টি ফোর পার্সেন্ট, কোথাও কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট পাবে। ওকে, তো এরপরে রয়েছে দেখো চিনুক। দেখে নাও চিনুক। চিনুক দেখো এক ধরনের কিন্তু বায়ু, স্থানীয় বায়ু, লোকাল উইন্ড। তো এই চিনুক উত্তর আমেরিকার উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চল আছে, সেই রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল বরাবর, ঠিক আছে, পূর্ব ঢাল বরাবর উষ্ণ শুষ্ক এক ধরনের বায়ু প্রবাহিত হয় শীতকালে। ঠিক আছে, এই ধরনের বায়ুকে এই ধরনের বায়ুকে বলা হয় চিনুক। ওকে, তো দেখো তো চিনুক কিন্তু, আর এটি রেড ইন্ডিয়ান ভাষা, যার অর্থ কিন্তু তুষার ভক্ষক, বোঝা গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে চারে ডবল স্টার রয়েছে সমচাপ রেখা কাকে বলে। দেখো সমচাপ রেখা, আমরা জানি ভূপৃষ্ঠের বায়ুর চাপ পৃথিবীর পৃষ্ঠে বা ভূপৃষ্ঠের বায়ুর চাপ সব জায়গায় কিন্তু সমান নয়। ভূপৃষ্ঠের বা পৃথিবীর যে সমস্ত স্থানে বায়ুর চাপ সমান বা একই, সেই সমচাপযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যখন আমি কোনো কাল্পনিক রেখা দ্বারা যোগ করব যোগ করব সেই রেখাকে বলা হয় সমচাপ রেখা। ঠিক আছে, তো এটি রয়েছে, আর অথবা দিয়ে লিখেছি, তোমরা এটাও দেখতে পারো। I T C Z inter inter tropical convergence zones. দেখো ইন্টার ট্রপিক্যাল কনজারভেন্স জোন কাকে বলে, দেখো দেখে নাও, নিরক্ষীয় অঞ্চলে বায়ু উষ্ণ ও হালকা হয়ে সর্বদা ঊর্ধ্বগামী হয়। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে নিরক্ষীয় অঞ্চলে এই অঞ্চলের বায়ু সবসময় সূর্যরশ্মির লম্বভাবে কিরণ দেয়, তাই এই সব জায়গার বায়ু হালকা হয়ে উপর দিকে উঠে যায়, হালকা হয়ে উপর দিকে উঠে যায়। তখন এই সব জায়গায় শূন্যস্থান মানে শূন্য স্থান তৈরি হয়, অর্থাৎ এই সব জায়গায় বায়ু তখন নিম্নচাপ বিরাজ করে। তখন পার্শ্ববর্তী অঞ্চল থেকে উত্তর গোলার্ধ থেকে উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ গোলার্ধ থেকে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু এই নিরক্ষরেখা নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে, অর্থাৎ মিলিত হয়। সেই কারণে এই অঞ্চলকে, অর্থাৎ এই নিরক্ষীয় এই অঞ্চলকে বলা হয় আইটিসিজেড বা ইন্টারট্রপিক্যাল কনজারভেন্স জোনস বা আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল, আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল। ঠিক আছে, তোমরা দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের ওজোন গহ্বর। দেখো বিশ্বজুড়ে বিশ্বজুড়ে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এই গ্লোবাল ওয়ার্মিং এর ফলে দেখো বায়ুমণ্ডলে আমরা জানি উষ্ণতা বাড়ছে, তো দেখো ঠিক সেইভাবে প্রাকৃতিক কারণে কিংবা মনুষ্য সৃষ্ট কারণে বায়ুমণ্ডলের যে বিভিন্ন গ্যাস রয়েছে সেই গ্যাসগুলো, বিশেষ করে সিএফসি গ্যাস রয়েছে, সেই সিএফসি গ্যাস বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে যে ওজোন রয়েছে সেই ওজনের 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 সঙ্গে বিক্রিয়া করে তার ঘনত্ব কমিয়ে দেয়, তাকে ফাটল ধরিয়ে দেয়, তাকে চির ধরে দেয় ধরিয়ে দেয়। একে এই ঘটনাকেই বলা হয় ওজোন গহ্বর বা ওজোন হোল। তার মানে আমি বলতে পারি কি, প্রাকৃতিক কিংবা মনুষ্য সৃষ্ট কারণে বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের ঘনত্ব ক্রমশ কমে আসছে। যখন কোনো স্থানের ওজন ওজন ওজনের ওজনের ঘনত্ব দুশো ডবসন এককের নিচে নেমে আসে, তখন ওজোন স্তরের ওই ক্ষয়কে ওজোন গহ্বর বলা হয়। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আন্টার্কটিকায় ওজোন ওজোন গ্যাসের ঘনত্ব নব্বই ডবসন এককে কিন্তু নেমে এসেছিল। আর দেখো উনিশশো উনিশশো পঁচাশি সালে যে ফারম্যান এবং তার অনুগামীরা কিন্তু আন্টার্কটিকা বা কুমেরু অঞ্চলে এই ওজোন গহ্বর বা ওজোন গ্যাসের যে ঘনত্ব কমে যাচ্ছে সেটি কিন্তু প্রথম তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেছিল যে আন্টার্কটিকায় কি করে কিভাবে ওজোন মানে ওজোন স্তরের ঘনত্ব যে কমে যাচ্ছে সেটি কিন্তু তারা পরীক্ষা করেছিল যে ফারম্যান উনিশশো পঁচাশি সালে। এরপরে রয়েছে এল নিনো। দেখো এল নিনো এল নিনো দেখো আমি বলে দিচ্ছি, প্রশান্ত মহাসাগরে, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে এক ধরনের উষ্ণ সমুদ্র স্রোতকে বলা হয় এল নিনো। দেখো এল নিনো একটি দেখো স্পেনীয় শব্দ, এল নিনো একটি স্পেনীয় শব্দ যার কথার অর্থ হলো ছোট্ট বালক বা দুরন্ত বালক বা যিশুর সন্তান। ঠিক আছে, এটি কিন্তু এক ধরনের উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতের ফলে কিন্তু দেখো আহ বিভিন্ন দেশে কিন্তু খরা খরা তৈরি হয়, আর কখনো কখনো সমুদ্রের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যায়, প্রচুর পরিমাণে প্রবাল, কীট, পোকামাকড়, মৎস্য এগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। মৎস্যজীবীরা মৎস্যজীবীদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রবলেম সৃষ্টি হয়। আর এল নিনোর ফলে কিন্তু কোনো কোনো দেশে কিন্তু খরা তৈরি হয়। আর এর বিপরীত অবস্থা কিন্তু লা নিনা, তোমরা জানো। তো এরপরে রয়েছে দেখো তোমাদের সমোষ্ণ রেখা। দেখো আমরা জানি পৃথিবীর কিন্তু সমস্ত জায়গায় উষ্ণতা কিন্তু সমান নয়, কোথাও উষ্ণতা বেশি কোথাও কম। তো আমাদের পৃথিবীর পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে বা বায়ুমণ্ডলের যে সমস্ত জায়গায় উষ্ণতা সমান বা একই, সেই সম উষ্ণতা বিশিষ্ট স্থানগুলোকে মানচিত্রে যখন কোনো কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তখন তাকে সমোষ্ণ রেখা বলে। এক কথায় বলবে ভূপৃষ্ঠের সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করে তাকে সমোষ্ণ রেখা বলা হয়। দেখো এরপরে রয়েছে দেখো জেট বায়ু।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু পিডিএফ তোমরা কিন্তু পিডিএফ পেতে পারবে, আর কয়েকদিন ওয়েট করলে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর পিডিএফ পেতে গেলে সম্পূর্ণ তোমরা দেখো এমসিকিউ পাবে প্রত্যেকটি অধ্যায় থেকে, তোমাদের তোমরা প্রত্যেকটি অধ্যায় থেকে এসিকিউ পাবে, প্রত্যেকটি অধ্যায় থেকে তোমরা ব্রড কোয়েশ্চেন পাবে। অবশ্যই এর জন্য কিন্তু তোমরা দেখো তোমরা কিন্তু নোট করে নাও এবং হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু সেভ করে নেবে। দেখো সেভেন এইট নাইন জিরো, ঠিক আছে, four zero four zero one six, এই নাম্বার তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে রাখবে এবং অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেতে গেলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এটা এই নাম্বারটি তোমরা কিন্তু মোবাইলে সেভ করে রাখো, ঠিক আছে। পরে আমি বলে দেবো তোমরা কিভাবে পিডিএফ পাবে। তো দেখো জেট বায়ু আমি বলে দিচ্ছি, দেখো জেট বায়ু কি, দেখো ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে তোমরা এখানে লিখবে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে ন থেকে বারো কিলোমিটার উচ্চতায়, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে ন থেকে বারো কিলোমিটার উচ্চতায় দ্রুত গতিসম্পন্ন এক ধরনের বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে সংকীর্ণ গতিতে আঁকাবাঁকা পথে সর্পিল আকার পথে প্রবাহিত হয়, সেই বায়ুকে জেট বায়ু বলে। জেট বায়ুর বৈশিষ্ট্য দেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য কি আছে দেখো, জেট বায়ু আহ ঊর্ধ্ব আমি বলে দিচ্ছি, দেখো জেট বায়ু, জেট বায়ু দেখো জেট বায়ু সাধারণত ঊর্ধ্ব বায়ুমণ্ডলে দেখো সমচাপ রেখার সঙ্গে সমান্তরালে প্রবাহিত হয়, যাকে জিওস্ট্রফিক বায়ু বলে। তার মানে জিওস্ট্রফিক জেট বায়ুকে তুমি জিওস্ট্রফিক বায়ু বলতে পারো, ওকে। আর এই জেট বায়ু প্রবাহ দেখো পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, দুটি বললাম। জেট বায়ু দেখো শীতকালে এর গতিবেগ সাধারণত বেশি থাকে। তারপরে দেখে নাও জেট বায়ুর গতি সাধারণত দেখো একশো থেকে পাঁচশো কিলোমিটার বেগে প্রবাহিত হয়। জেট বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে সর্পিল আকার আঁকা বাঁকা পথে সংকীর্ণ পথে প্রবাহিত হয়, ওকে। ডোলড্রাম কাকে বলে? দেখো ডোলড্রাম, ডোলড্রাম কাকে বলে দেখো আমি বলে দিচ্ছি, দেখে নাও। নিরক্ষীয় অঞ্চলে তোমরা মাথায় রাখবে, এই যে ম্যাপটি তোমরা ফলো করো, এই যে নিরক্ষীয় অঞ্চল, ঠিক আছে, এই নিরক্ষীয় অঞ্চলে সারা বছর আমরা জানি কি আহ নিরক্ষীয় বায়ু অবনত অনবরত অনবরত উষ্ণ ও হালকা হয়ে সর্বদা উপরে উঠে যায়। আমরা জানি নিরক্ষরেখায় সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, তাই এই সব জায়গায় কোনো ঋতু পরিবর্তন হয় না, এই সব জায়গায় প্রত্যেক দিন বৃষ্টিপাত হয়, এই সব জায়গায় উষ্ণতা এতটাই বেশি যে এই সব জায়গার বায়ু হালকা হয়ে কি হয় উপর দিকে উঠে যায়। তখন এই সব জায়গায় কি হয়, এই নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বিরাজ করে। তখন কি হয় বলতো, এই সমস্ত অঞ্চল এই সমস্ত অঞ্চলের বায়ু যখন হালকা হয়ে উষ্ণ হয়ে উপর দিকে উঠে যায়, তখন এই সব অঞ্চল কি হয়, সর্বদাই শান্ত ভাব বিরাজ করে, শান্ত ভাব, কাম ভাব বিরাজ করে, শান্ত ভাব বিরাজ করে। তখন এই ঘটনাকেই কি বলা হয়, ডোলড্রাম বলা হয়, ওকে। তার মানে নিরক্ষীয় শান্ত বলা হয় বা একে ডোলড্রাম বলা হয়। টিকা রাখো, গর্জনশীল চল্লিশা। আমরা জানি উত্তর গোলার্ধের থেকে উত্তর গোলার্ধের থেকে দক্ষিণ গোলার্ধের জলভাগ বেশি থাকার জন্য চল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে দেখো সমুদ্রের বায়ু বাধাহীনভাবে কোনো রকম বাধা না পেয়ে দ্রুত গতিতে কি হয়, গর্জন করতে করতে প্রবাহিত হয়। এই বায়ুকে গর্জনশীল চল্লিশা বলে। দক্ষিণ গোলার্ধে স্থলভাগ অপেক্ষা সমুদ্রের বিস্তার বেশি হওয়ার জন্য পশ্চিমা বায়ু বাধাহীনভাবে প্রবল বেগে গর্জন করতে করতে প্রবাহিত হয়। চল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই ধরনের বায়ু গতিবেগ সর্বাধিক থাকে, তাই একে গর্জনশীল চল্লিশা বলে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখো এটি ডবল স্টার চিহ্ন। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ঘূর্ণবাতের চক্ষু। দেখো ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রস্থলকে ঘূর্ণবাতের চক্ষু বলে। তো দেখো শক্তিশালী ঘূর্ণবাতের কেন্দ্রে এক গতিহীন শান্ত শান্ত এ প্রায় মেঘ শূন্য বা মেঘহীন অবস্থা বিরাজ করে। একে ঘূর্ণবাতের চক্ষু বা ঝড়ের চক্ষু বলা হয়। এর ব্যাস দশ কিলোমিটার থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ক্রান্তীয় ঘূর্ণবাতের চক্ষুর চারিদিকে আহ নিম্ব দেখো নিম্ব স্ট্রাটাস নিম্ব স্ট্রাটাস মেঘের আস্তরণ দেখা যায়। একে ঝড়ের চক্ষু বা আই ওয়াল বলা হয়। এরপরে রয়েছে বাণিজ্যিক বায়ু। তোমরা জানো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়। দেখো কর্কটীয়, দেখে নাও, এটা রয়েছে ধরো বাণিজ্যিক বায়ু, এটা নিরক্ষরেখা আমরা জানি। তো বলা হয়েছে এটা উত্তর গোলার্ধ, এটি দক্ষিণ গোলার্ধ। তো বলা হয়েছে দেখো, বলা হয়েছে কর্কটীয় উচ্চচাপ বলয় ও মকরে উচ্চচাপ বলয় বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর বায়ু একই গতিতে প্রবাহিত হয়। তার মানে এই কর্কটক্রান্তি অঞ্চল থেকে কর্কটক্রান্তি অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে, কর্কটক্রান্তি অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে, মকর ক্রান্তি অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে বায়ু কি করে সারা বছর একই গতিতে প্রবাহিত হয়। তখন কি হয়, তখন দেখো তখন এই ধরনের বায়ুকে কি বলা হয়, এই ধরনের বায়ুকে আয়ন বায়ু বলা হয়। বোঝা গেল? দেখো এখানে বলা হয়েছে কর্কটীয় উচ্চচাপ বলয়, এটা কর্কটীয় উচ্চচাপ বলয়, এটা কর্কটীয় উচ্চচাপ বলয়, মকর উচ্চচাপ বলয়, এটা মকরীয়, এটা মকরীয়, এটা কর্কটীয়। এই কর্কটীয় এবং মকর উচ্চচাপ বলয় থেকে এই যে নিরক্ষরেখার এই যে নিরক্ষরেখার নিম্নচাপ বলয়ের দিকে বায়ু সারা বছর একই দিকে একই গতিতে প্রবাহিত হয়, তাকে আয়ন বায়ু বলে। এই আয়ন বায়ুর গতি অনুসারে কিন্তু আগে পালতোলা জাহাজগুলো কিন্তু তারা বাণিজ্য চালাতো। আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলার কারণ অতি প্রাচীনকালে বাণিজ্য বাণিজ্য জাহাজগুলিকে জাহাজগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বায়ু ছিল এই আয়ন বায়ু। ঠিক আছে, এই আয়ন বায়ুর গতির অনুসারে কিন্তু আগে পালতোলা জাহাজগুলো তারা বাণিজ্য করতো। এখন এখন তো বর্তমানে বিভিন্ন মেশিন বা ইঞ্জিন রয়েছে, এখন আর পালতোলা কোনো জাহাজ নেই। ওকে, এরপরে রয়েছে তোমরা দেখো, তোমরা ইতিহাসও পড়েছো, তোমরা জানো সেগুলো। মৌসুমী বায়ু। দেখো মৌসুমী, দেখো মৌসুমী কথাটি একটি আরবি শব্দ মৌসুম থেকে এসছে। ঠিক আছে, মৌসুম মৌসুম থেকে এসছে। মৌসুম কথার অর্থ হলো অর্থ হলো ঋতু। ঋতুভেদে যে বায়ু চলাচল করে তাকে মৌসুমী বায়ু বলে। ঋতুভেদে যে বায়ু চলাচল করে তাকে মৌসুমী বায়ু বলে। তো আমি আমার মতো বললাম, বোঝা গেল মৌসুমী শব্দটি একটি আরবি শব্দ মৌসুম থেকে এসছে। ঠিক আছে, ঋতুভেদে যে বায়ু চলাচল করে বা প্রবাহিত হয় তাকে মৌসুমী বায়ু বলে। দেখো বায়ুর চাপ, বায়ুর উষ্ণতার পার্থক্যের ফলে বছরের নির্দিষ্ট ঋতুতে নির্দিষ্ট দিক থেকে বায়ু প্রবাহিত হয়, নির্দিষ্ট অভিমুখে ধাবিত হয়, এই বায়ুকে মৌসুমী বায়ু বলে। মৌসুমী বায়ুর বৈশিষ্ট্য রয়েছে দেখো, বায়ু প্রবাহ মানে মৌসুমী বায়ু প্রবাহ অভিমুখ পরিবর্তন করে। দেখো মৌসুমী বায়ু শীতকালে উত্তর শীতকালে উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয় আর গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। এই বায়ু আর্দ্র বায়ু, দেখো গ্রীষ্মকাল সাধারণত আর্দ্র থাকে, শীতকাল শুষ্ক থাকে, এগুলো বৈশিষ্ট্য। এরপরে রয়েছে বৃষ্টি ছায়া অঞ্চল। দেখো আমরা জানি দেখো আমরা জানি পর্বতের পর্বতের ঢালে বা অনুবাদ ঢালে বাধা, সরি পর্বতের প্রতিবাদ ঢালে বা পর্বতের যে ঢালে বাধা পেয়ে, ঠিক আছে, বৃষ্টিপাত হয়, তাকে কি বলা হয় বলতো? তাকে বলা হয় আহ তাকে কিন্তু দেখো বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত হয়, ওকে, কিন্তু ওই বৃষ্টি মানে তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, তার মানে কোনো পাহাড়ে ধাক্কা খেয়ে, দেখো এই এই আমার হাতে দেখতে পাচ্ছ একটা পাহাড়, এই পাহাড়ে ধাক্কা খেয়ে এই পাহাড়ে ধাক্কা খেয়ে কি করে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপর দিকে উঠে যায়, তখন ঘনীভূত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, একে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে বলে। কিন্তু এই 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 মানে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হওয়ার পর এই বায়ু দেখো, এই বায়ু যখন পর্বতের অনুবাদ ঢালে, মানে অনুবাদ ঢালে মানে বিপরীত ঢালে যখন প্রবেশ করে, তখন এই বায়ু তার জলীয় বাষ্প থাকে না, তখন এই বায়ুতে কোনো রকম অনুবাদ ঢালে কোনো রকম বৃষ্টিপাত ঘটাতে পারে না, তখন ওই অঞ্চলকে বলা হয় বৃষ্টি ছায়া অঞ্চল। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে একটু ফলো করবে, আমার মাথার উপরে ফলো করো। দেখো দেখো আমার মাথার উপর ফলো করো, এটা সমুদ্র, ঠিক আছে, এটি সমুদ্র। দেখো এই সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কি করে কি করে স্থলভাগের দিকে আসে, তখন এই পাহাড়ে কি করে পাহাড়ে বাধা পেয়ে আস্তে আস্তে এই বায়ু উপর দিকে ওঠে, উপর দিকে উঠে ঘনীভূত হয়ে হয়ে ঘনীভূত হয়ে এই ঘনীভূত হয়ে কি করে বলতো বৃষ্টিপাত রূপে এই প্রতিবাদ ঢালে কি করে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, তাই এই এই একে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। কিন্তু এই বায়ু যখন এই বায়ু যখন পাহাড় পেয়ে অপর ঢালে মানে অনুবাদ ঢালে, এটাকে বলা অনুবাদ ঢাল, এই অনুবাদ ঢালে অনুবাদ ঢালে আসে, তখন এখানে কিন্তু উষ্ণ বায়ু থাকে এবং শুষ্ক থাকে, তখন এই বায়ুতে কিন্তু আর কোনো রকম জলীয় বাষ্প থাকে না, আর অনুবাদ ঢালে কোনো রকম বৃষ্টিপাত ঘটাতে পারে না, তাকে বৃষ্টি ছায়া অঞ্চল বলে। যেমন উদাহরণ উদাহরণ সহ বলতে পারো শিলং, ঠিক আছে, মেঘালয়ের রাজধানী শিলং, শিলং একটি বৃষ্টি ছায়া অঞ্চল। তারপরে রয়েছে আমাদের পশ্চিমাঘাট, দেখো এটি কিন্তু রয়েছে আমাদের পশ্চিমাঘাট পর্বত। এই পশ্চিমাঘাট পর্বতে দেখো পূর্ব ঢাল নয় কিন্তু সরি পশ্চিমা ঢাল নয় কিন্তু এই পূর্ব ঢাল কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল, ঠিক আছে, পশ্চিমাঘাট পর্বতের পূর্ব ঢাল একটি বৃষ্টি ছায়া অঞ্চল। এরপরে রয়েছে দেখো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন, ক্যাটাবেটিক বায়ু এবং অ্যানাবেটিক বায়ু কি। দেখো পার্বত্য অঞ্চলে রাত্রিকালে বা রাত্রিবেলা আকাশ মেঘমুক্ত থাকলে শীতল বাতাস ঢালের উপরের অংশে বায়ু দ্রুত তাপ বিকিরণের করে শীতল হওয়ায় এবং উচ্চ মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পর্বতের ঢাল বরাবর, পর্বতের দেখো পড়া বরাবর না, পর্বতের ঢাল বরাবর, পর্বতের ঢাল বরাবর উপত্যকায় নেমে আসে। তখন পার্বত্য অঞ্চলের রাত্রি রাত্রিতে নিম্নমুখী শীতল এই ধরনের বায়ুকে ক্যাটাবেটিক বায়ু বলে। তার মানে বোঝা গেল শীতকালে পার্বত্য অঞ্চলে আমরা জানি দেখো পার্বত্য অঞ্চলে কি হয় বলতো, মেঘমুক্ত যখন পরিষ্কার আকাশ থাকে তখন পার্বত্য অঞ্চলের উপরের অংশ বায়ু দ্রুত শীতল হয়ে, ঠিক আছে, শীতল হয়ে যায়। তখন ওই ধরনের শীতল বায়ু মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে, দেখো এই যে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ঢাল বেয়ে যখন নিচ দিকে নেমে আসে তখন একে ক্যাটাবেটিক বায়ু বলে। ওকে, আর এরপরে রয়েছে অ্যানাবেটিক বায়ু। দেখো অ্যানাবেটিক বায়ু কি, দেখো উচ্চ পার্বত্য অঞ্চলের দূরত্বে সূর্যকিরণে সূর্যকিরণে পার্বত্য উপত্যকায় উত্তপ্ত স্থানে কি হয়, উত্তপ্ত স্থানের ফলে বায়ু কি হয় উষ্ণ এবং আলোর দিকে উঠে যাওয়া, মানে উপর দিকে উঠে যাওয়া উঠে যায়। এর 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 ফলে কি হয় বলতো, এর ফলে পার্বত্য অঞ্চলের এই ধরনের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু বলে। হিমাচল প্রদেশের দেখো কুলু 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 উপত্যকায়, দেখো কুলু উপত্যকায় কুলু উপত্যকায় এই ধরনের বায়ু কিন্তু প্রবাহিত হয়। তার মানে কি বলা যায় দেখো, আর দেখে নাও আমি বলে দিচ্ছি, দেখো হ্যাঁ এটি পাহাড়, তো পাহাড় দেখো আমি বলে দিচ্ছি একটু মাথায় রাখবে, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ু। দেখো আহ হ্যাঁ ক্যাটাবেটিক হ্যাঁ ক্যাটাবেটিক হয়ে গেল আমাদের অ্যানাবেটিক বায়ু। দেখো আমরা জানি পার্বত্য অঞ্চলে পার্বত্য অঞ্চলে পার্বত্য অঞ্চলে দেখো পার্বত্য অঞ্চলে যখন অ্যানাবেটিক বায়ু, ঠিক আছে, পার্বত্য অঞ্চলের ঢাল ঢাল বেয়ে শীতল ভারী বায়ু যখন নিচ দিকে নেমে আসে, তোমরা এইভাবে বলবে পার্বত্য অঞ্চলে আহ পার্বত্য অঞ্চলে যখন শীতল এবং ভারী বায়ু পর্বতের উপত্যকায় নেমে আসে তখন এই উপত্যকায় যে সমস্ত উষ্ণ বায়ু থাকে সেই ধরনের উষ্ণ বায়ুকে এই ধরনের শীতল বায়ু ঠেলে উপর দিকে উঠে উঠে দেয় বা তুলে তুলে দেয়, উপর দিকে তুলে দেয়। তখন এই ধরনের বায়ুকে বলা হয় কি বলতো, এই ধরনের বায়ুকে বলা হয় অ্যানাবেটিক বায়ু, ঠিক আছে। এই ধরনের উষ্ণ শুষ্ক ঊর্ধ্বগামী বায়ুকে বলা হয় অ্যানাবেটিক বায়ু, যেটি পার্বত্য অঞ্চলে দেখা যায়। এরপরে রয়েছে তোমাদের দেখো আহ অশ্ব অক্ষাংশ। অশ্ব অক্ষাংশ কাকে বলে দেখো, কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখার দুপাশে তিরিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে সারা বছর ধরে বায়ুর উচ্চচাপ দেখা যায়, ঠিক আছে, উচ্চচাপ দেখা যায়। ক্রান্তীয় অঞ্চলের ক্রান্তীয় অঞ্চলে শীতল ও ভারী নিম্নগামী আহ নিম্নগামী নিম্নমুখী হওয়ায় হওয়ায় বায়ুর কোনো পার্শ্ব প্রভাব দেখা যায় না বা পার্শ্ব প্রবাহ দেখা যায় না। এই অঞ্চলকে অশ্ব অক্ষাংশ বলে। তোমরা বলবে কর্কটীয় এবং মকরীয় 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 অঞ্চলে কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি বা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ গোলার্ধে, ঠিক আছে, সারা বছর উচ্চচাপ বিরাজ করার জন্য এখানে ভূ ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো রকম বায়ু প্রবাহিত হয় না, তখন এই অঞ্চলকে অশ্ব অক্ষাংশ বলা হয়। এরপরে রয়েছে দেখো নিরপেক্ষ আর্দ্রতা বা চরম আর্দ্রতা কাকে বলে। দেখে নাও, নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে চরম আর্দ্রতা বলে। দেখো নিরক্ষ নিরক নিরপেক্ষ আর্দ্রতা কেবলমাত্র জলীয় বাষ্পের ওজন ওজনকে ধরা হয়। নিরপেক্ষ আর্দ্রতা পরিবর্তনের হার দ্রুত হয়। চরম আর্দ্রতা গ্রামে প্রকাশিত হয়। ঘনমিটার ঘনমিটার বায়ুতে কত গ্রাম জলীয় বাষ্প আছে তাই কিন্তু তাই হলো চরম আর্দ্রতা। ওকে, এরপরে তোমাদের দেখো তোমাদের পার্ট থ্রিতে পার্ট দেখো তোমাদের রয়েছে থ্রি, এই পার্ট থ্রিতে কিন্তু আমি বায়ুমণ্ডল তোমাদের বায়ুমণ্ডল থেকেও কিন্তু আমি তোমাদের অবশ্যই সরি বায়ুমণ্ডল, আজকে তো তোমাদের বায়ু বায়ুমণ্ডল হয়ে গেল, অ্যাটমসফিয়ার হয়ে গেল, এরপরে পড়াবো তোমাদের বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। এই বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার থেকে তোমাদের টু মার্কসের উত্তর সহ নিয়ে আসবো, আর অবশ্যই সেটি কিন্তু পার্ট থ্রি। তো সমুদ্র স্রোত, শৈবাল সাগর কাকে বলে, হিমশৈল কাকে বলে, চার পাঁচটি কোশ্চেন রয়েছে তোমাদের এই অধ্যায় থেকে। অবশ্যই দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমার তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের কিন্তু মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর পিডিএফ পেতে গেলে অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে জুড়ে থাকবে, তোমাদের কিন্তু পিডিএফ গুলো দেবো, কিভাবে দেবো কিভাবে পাবে অবশ্যই আমি বলে দেবো। তো টোটাল পিডিএফ কিন্তু পেয়ে যাবে দু নম্বরের, তারপরে তিন নম্বরের, পাঁচ নম্বরের এবং প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ পেয়ে যাবে। তো মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেও। Thank you, thank you, thank you তোমাদের সবাইকে।